সুরমা চা বাগানের খেলার মাঠ এটি। আমি এখানে আসলাম, আর আসার পর এখানে জেলা ফুটবল টিমের বেশ কয়েকজন মেম্বারের সাথে আমার কথা হয়েছে। চা শ্রমিকের সন্তানেরা খুব ভালো খেলাধুলা করে, আর এদের সাথে বিউটি সাজানো, আর এদের সাথে কথা বলে খুব ভালো লেগেছে। অদম্য ইচ্ছা শক্তি নিয়ে মাঠে প্রতিনিয়ত খেলে যাচ্ছে। জেলা টিম, বিভাগীয় টিম, সব টিমের মধ্যে এদের বিচরণ। তবে এদের যে ব্যাপারটা হচ্ছে, যেহেতু চা বাগানে বসবাস করে, অনেক দূর দূর থেকে একত্রিত হয়ে 3টা 3:30টার সময় এখানে তারা প্র্যাকটিস শুরু করে। ওনাদের অনুভূতি আমি জানলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম। এমন সুন্দর একটা টিমকে সাপোর্ট করা অবশ্যই আমাদের কর্তব্য। আপনারা কি প্রতিদিন এখানে প্র্যাকটিস করেন?
হ্যাঁ, আমরা নিয়মিত প্র্যাকটিস করি এই মাঠে।
না, আপনাদের পাড়া তো ওই সুরমা চা বাগান।
হুম
তো সুরমা চা বাগানে আপনাদের এখানে যে মহিলা টিম, মহিলা টিমের মোট সদস্য কতজন আছে?
হুম। আমাদের মহিলা টিমের মোট সদস্য 15 থেকে 25 জনের মতন।
মানে আপনার মধ্যেই খেলতে পারেন 11-11 করে না?
হুম হুম হুম।
তো প্রতিদিন প্র্যাকটিস করেন কয় টাইমে?
হ্যাঁ, আমরা প্রত্যেক দিন বিকাল 3টার সময় আমরা এই মাঠে উপস্থিত থাকি এবং 3:30টার থেকে আমাদের প্র্যাকটিস শুরু হয়ে যায়। কারণ আমাদের তো দূর দূরান্ত থেকে আসতে হইতো, যার কারণে একটু সময় লেগে যায়। তারপর অনেকের বাসা তো সামনে না, যাদের বাসা সামনে তারা তো তাড়াতাড়ি আসতে পারে, আর যাদের বাসা সামনে নাই তো তাদের জন্য একটু ওয়েট করি। তারপর এই 3:30টা থেকে আমরা প্র্যাকটিস কন্টিনিউ শুরু করে দিই আর কি।
আপনারা সুরমা চা বাগানের পাশাপাশি এখানের মধ্যে যে টিম মানে খেলোয়াড় আছে, কোন কোন চা বাগানের আছে?
আমাদের এই সুরমা চা বাগান ছাড়াও তেলিয়াপাড়া চা বাগান, জগদীশপুর চা বাগান, নোয়াপাড়া চা বাগান, তারপর এই যে চুনারুঘাট উপজেলার আমু চা বাগান, নলুয়া চা বাগান ইত্যাদি বাগানেরই আছে আর কি।
সবাই এখানে আসে।
সবাই মানে মাসে 2 দিন একসাথে কন্টিনিউ প্র্যাকটিস হয়, আর তাছাড়া আমাদের সুরমা চা বাগানেও প্রত্যেক কন্টিনিউ প্র্যাকটিস করি আর কি।
আপনারা সুরমা চা বাগানে কতজন আছে? মানে আপনাদের কন্টিনিউ ডাক দিলে পাওয়া যায়?
আমাদের সুরমা চা বাগানে কন্টিনিউ বেস্ট 11 শুধু সুরমা চা বাগানে 11 জনই আছে।
জেলা ক্রীড়া সংস্থার সাথে যোগাযোগ আছে বা ওদেরই মেম্বার আপনারা, না ব্যক্তিগতভাবে খেলেন?
হ্যাঁ, না, আমরা তো উপজেলা, জেলা পর্যায়ে এবং বিভাগীয় পর্যায়ে প্রত্যেকটা খেলায় আমরা অংশগ্রহণ করে থাকি।
ওদের অংশগ্রহণ করেন।
হুম।
আচ্ছা, আপনারা যেহেতু এখানে প্র্যাকটিস করেন, জেলার সাথে আপনাদের মিলন মেলা কয় মাস পর পর হয়, বা ওইখানে গিয়ে প্র্যাকটিস কতদিন পর পর করেন?
আমাদের জেলার সাথে মিলন মেলা হয় এক বছর পর পর, যেমন ওই যে অনূর্ধ্ব 17 আসে তখনই আমাদের মিলন মেলা হয়।
জেলা টিমের সাথে, জেলার সাথে।
এমনিতে আপনাদের ফেসিলিটি কি কি দেয়?
এমনিতে আমাদের ফ্যাসিলিটি তেমন কিছু নেই, কারণ
আচ্ছা, জার্সি, বল, বুট খেলার জন্য অনেকগুলো জিনিস প্রয়োজন, এগুলো কিভাবে ম্যানেজ করেন বা কেউ কি দেয় বা সংস্থায় দেয় কিনা, এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
প্রয়োজন। আমাদের তো মূলত কোচ আছে, কোচ তো অন্যান্য জায়গাও প্র্যাকটিস করে, তো কোচের নিজস্ব সব কিছু আছে, বল আছে। তারপর আমাদেরকে কিছুদিন আগে আমাদের মাধবপুর উপজেলার টিউনি মহোদয় আমাদেরকে 20টি বল উপহার দিয়েছেন আর কি। তারপর আমাদের একটি প্রজেক্টও আছে আর কি।
এটা কি চা শ্রমিকের প্রজেক্ট না চা বাগানের প্রজেক্ট?
জি না, এটা বহিরাগত একটি প্রজেক্ট লন্ডনের।
বাহিরের, লন্ডনের
জি, আমাদের প্রজেক্টের নাম হচ্ছে Sampan foundation,
Sampan foundation.
Pramila football academy.
এখানের মধ্যে অধিনায়ক হিসেবে আপনি আছেন।
জি, আমাদের এই সাম্পান ফাউন্ডেশনের অধিনায়ক হিসেবে আমি কাজ করি।
আচ্ছা, ন্যাশনাল টিমে কি আপনাদের কেউ চান্স পাইছে কিনা?
জি না, আমাদের এখনো পর্যন্ত
বিভাগীয় পর্যায়ে এখানে কতজন খেলছেন?
বিভাগীয় প্রয়োজন আমাদের টিমের অধিকাংশ খেলোয়াড়ই খেলে নিয়েছি। বেস্ট ইলেভেনই আমাদের।
সেরা।
জি
আপনাদের অর্জন এ পর্যন্ত কি কি, মানে কোনো ন্যাশনাল মানে বিভাগীয় বা জেলা পর্যায়ে যে টিমগুলো খেলা হয়, এখানের মধ্যে আপনাদের যে টিমটা মানে ফার্স্ট হয়েছেন কিনা?
জি জি, আমরা প্রত্যেকটা খেলায় মানে চ্যাম্পিয়ন অর্জন করেছি, উপজেলা পর্যায়ে, জেলা পর্যায়েও, তারপর বিভাগীয় পর্যায়ে আমরা চ্যাম্পিয়ন অর্জন করেছি। তারপর স্কুলের খেলাতেও একেবারে ঢাকা পর্যন্ত আমরা চ্যাম্পিয়ন অর্জন করেছি। স্বর্ণা মুন্ডা সখী। এবার আমি ইন্টার সেকেন্ড ইয়ারে পরীক্ষা দিলাম এবং মৌলানা আসাদ আলী ডিগ্রি কলেজ থেকে।
কোন কলেজ থেকে?
বর্তমানে আমি আছি, আমার বাসা হচ্ছে সুরমা চা বাগান ৮ নং। আমরা প্রতিদিন প্র্যাকটিস করি সুরমা চা বাগান ১০ নং মাঠ প্রাঙ্গণে। তারপরে আমরা মানে যতজন আছি আর কি, আমাদের বেস্ট ইলেভেন ১১ জন, ১১ জনই আমরা প্র্যাকটিস করি রেগুলার। তারপর আমাদের টিম নিয়ে আমার প্রত্যাশা এটাই যাতে আমরা আরও যতটুকু আমরা খেলছি স্কুল পর্যায়ে, যে মাধবপুর উপজেলা, তারপরে জেলা, বিভাগ, অঞ্চল, উপ অঞ্চল পর্যন্ত আমরা গেছি। তবে আমরা আরও নেক্সট লেভেলে যাতে যাইতে পারি এরকম আশাবাদী আমরা। আর প্রতিদিন যেহেতু প্র্যাকটিস করি, আমরা চাই যে আরও যদি আমাদের ভালোভাবে প্র্যাকটিসটা করানো হয় তাহলে আমরা আরও বর্তমানে জাতীয় লেভেলে যাইতে পারি। আরও বলতে চাই যে আমাদের এখন যে টিমটা আছে আমাদের, এটা নিয়ে আমাদের বাগানের সবাই সাপোর্ট করে। তারপরে জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে আমাদের অনেকেই সাপোর্ট করে। আমাদের টিমটাকে তো দেখলেই সবাই কি বলে অনেক সাপোর্ট করে, অনেক সাপোর্ট করে, যেটা ভালো লাগে। তারপরে আমাদেরকে মানে চিনতেই আছে ফুটবলের দিক থেকে। আর ফুটবল অবশ্যই ভালো লাগে, অনেক ভালোবাসি ফুটবলকে, সেই কারণেই প্রতিদিন একেবারে বাসায় সব কিছু মেনটেন করে তারপরে মাঠে চলে আসি। আর আশাবাদী এটাই, যদি আমরা আরও ভালোভাবে প্র্যাকটিসটা করতে পারবো তাহলে আমরা আরও অনেক নেক্সট লেভেলে যাইতে পারবো আর কি।
পড়াশোনা কিসে করেন?
আমি পড়াশোনা করি, ইন্টার কমপ্লিট করছি। মানে তো সরকারি কলেজে চান্স নেওয়ার ইচ্ছা আছে, তবে ভর্তি হয় নাই, মানে পারিবারিক সমস্যার কারণে ভর্তি হয় নাই।
কলেজে ভর্তি হওয়ার ইচ্ছে আছে?
তো এই তো ফুটবলের মধ্যে লেগে রয়েছি, তারপরে ভর্তি হব কলেজে, একটু সমস্যার কারণে হয় না।
পারিবারিক সমস্যাটা বলতে কি সমস্যা একটু বলবেন? ওর
পারিবারিক সমস্যা, আমরা চা বাগানের সন্তান, আর যেহেতু আমাদেরকে এতটুকু পড়াইছে মা বাবা, আমরা তো অবশ্যই কৃতজ্ঞ। আর আমাদের তো এক্সট্রা কোনো ইনকাম নেই, চা বাগানেরই শুধু ভরসায় আমরা থাকি। তেমনকি আমাদের যে ফুটবল পর্যায়ে যে আসি, এটাও আমাদের সাপোর্টের, মা বাবার সাপোর্টের কারণেই আমরা কিন্তু আসছি, নাহলে তো থাকতে পারতাম না। আমি তো অবশ্যই আমার ফ্যামিলিকে কৃতজ্ঞ প্রকাশ করছি, আর আমি চেষ্টা চালিয়ে যাব যাতে আমাদের সবারই ভালো হয়, আমার ভবিষ্যৎটা যাতে ভালো হয় আর কি।
ফুটবল খেলেন, পড়াশোনা করেন, ফ্যামিলির অনেক খরচ।
হুম।
তো ফ্যামিলির থেকে এখন পর্যন্ত কোনো বাধা আসছে কিনা যে ফুটবল খেলতে গিয়ে, যে ফ্যামিলির কাজ বাদ দিয়ে ফুটবল খেলেন, অযথা সময় নষ্ট করেন, মানে এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন।
তো এরকম পর্যায়ে বর্তমানে আমার তো হয় নাই, আমি অন্য ফুটবলারদের বিষয়ে বলবো না, আমি আমারটাই বলবো যে এরকম হয় নাই, আমাকে বাধা দেয় নাই ফ্যামিলি থেকে। বলতেছে যে আমি দেখবো, মানে আমার গার্জেন বলতেছে যে তুমি কি করতে চাও, কি করতে পারবা, আমি সেই সাকসেসফুলটা দেখতে চাই।
ফ্যামিলিতে মেম্বার কতজন আছে?
আমি বর্তমানে আমি, আমার মা বাবা তিনজন ছিল, ওদের বিয়ে দিয়ে দিছি।
মানে টোটাল মেম্বার কতজন? সে তিনজনের ভাই নাই?
তিনজন, তিনজন। জি না।
আচ্ছা।
আমার নাম সকালমণি মুন্ডা সোনালী।